স্বাগত জানাই রন্ধনে বন্ধন এর রান্নাঘরে। এই প্রচণ্ড গরমে একটু আরাম পেতে আমরা সবাই বাড়িতে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ভালোবাসি। তেমনই একটা স্বাস্থ্যকর আনারস শরবত রেসিপি নিয়ে হাজির হলাম। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আনারস শরবত রেসিপি শুরু করা যাক। যার জন্য আমি 2.5 কাপ চিনিকে মিক্সিতে দিয়ে পাউডার বানিয়ে নেব। বলে রাখি, পাউডার বানিয়ে রাখলাম, পরিমাণ মতো শরবতে ইউজ করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমি শরবত বানাবার জন্য 3 কিলো সাইজের একটি আনারসকে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর 2 পিস পাতিলেবুকে মাঝখান থেকে 2 ভাগ করে রেখেছি। সঙ্গে 1 ইঞ্চি আদার টুকরো নিয়েছি। আর নিয়েছি পুদিনা পাতা। যে মিক্সি জারেতে চিনি পাউডার করেছি সেই জারেতেই আনারসের টুকরোগুলো অর্ধেক পরিমাণ দিয়ে তাতে সামান্য জল অ্যাড করে পেস্ট বানিয়ে নেব। এরপর দ্বিতীয় ক্ষেপে অবশিষ্ট আনারসের টুকরোগুলো দিয়ে তাতে 1 ইঞ্চি আদার টুকরো, সামান্য জল অ্যাড করে সেম প্রসেসে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানাবার পর 25 থেকে 30 পিস পুদিনা পাতাকে এইভাবে ধুয়ে নিয়ে পেস্টের মধ্যে অ্যাড করে তাতে 2 পিস পাতিলেবুর রস এইভাবে বের করে নিয়ে আবারও মিক্স করে নেব মিক্সিতে। এবার এই রকম বড় একটা পাত্র নিয়ে তাতে বড় একটা ছাঁকনি দিয়ে পুরো আনারসের পেস্টটি ছেঁকে নেব এইভাবে। এইভাবে ছেঁকে নিলে মুখে কিছু বাঁধে না, খেতেও ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন এইভাবে ছেঁকে নিতে। এবার এতে অ্যাড করব 5 চামচ চিনির পাউডার, হাফ লিটার জল,
কিছু পাল্টা।
1 চা চামচ বিট নুন, 1 চা চামচ সাদা নুন, 1 চা চামচ চাট মশলা দিয়ে ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। তারপর একটি কাপের সাহায্যে ফাটিয়ে নিলে আরও ভালো হয়। এই সময়তে মিষ্টিটা চেক করে নেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই বুঝে অ্যাড করবেন। এবারে কিছু আইস কিউবস গ্লাসে দিয়ে তার উপর শরবতটি ঢেলে তার উপর কিছু আনারস কুচি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়ে বাড়ির সকলকে খেতে দিন। সবাই খুব খুশি হবে এই গরমে কিছু ঠান্ডা শরবত পেয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে নিজের খেয়াল রাখবেন। টাটা।